এই স্যাটের মুরব্বীগুলার জন্যে চায়ের দোকানত তো ঢোকাই যায় না, দোকানও তো আইসে যায় না। ইমার গুলিয়ার জ্বালাতে বিড়ি যে কটে খাই সেই জায়গাখানে খুঁজি পাই না। কিরে জমিদারের বেড়া, এই মোর শালি মন্দির বেড়া, লাট সাহেবের বেড়া হয়ে গেছিস। বিয়েন বেলায় যে মুই তো কনু গরুগুলিয়া বাইর করিয়ে চারাত বান্ধি দে, পানি খিলেও দুখনে পোয়াল দে, আর তুই এলে না করিয়ে দোকানত আসি আড্ডা মারবেন নাচছিস। আইলো সিন্দালির বেড়াই আইলো, এই নাং ধুগরির বেড়ার জন্যে এখন দোকানও তো আসবার পাং না। দোকানত আসছং, গরু তো ঠিকই চারাত বান্ধিছং, পোয়াল দিছং, তারপরে এটে আসিয়ে গালা খেন ভাড়ান কে? কিসের জন্য গালা খেন ভাড়াং? গালা গালি শুরু করছেন কে? তুই কলু কি রে শালি মন্দির বেড়া, বেড়া হয়া বাপের সামনে তক্ক করিস, মুখে মুখে তক্ক করবেন নাচছিস। তোর এই দোকানত কি রে? মাস্টারের দোকানত তোর কি? মাস্টারের দোকানত তোর কিসের আড্ডা? তুই না বিড়ি খাইস না, চা খাইস না, দোকানত তোর আড্ডা কে? সেই কৈফিয়ত কি তোমাক দেওয়া লাগবে? তোমাক জবাব দেওয়া লাগবে? মাস্টারের দোকানত মোর কিসের আড্ডা? মুই কাম কাজ করং নাই, কাম কাজ কমপ্লিট করিয়ে কাম কাজ ফাতা ফাতা করি ফেলাইছং, তারপর দোকানত আসি আড্ডা মারবে নাচছং। তোমার সমস্যাটা কন্ডে? তুই কলু কি রে শালি মন্দির বেটা, সিলাই কিন্তু ফাটে দেম, ব্যারেল ফেলে দেম, মেশিন স্টার দিয়ে কমরের বাড়ি ভাঙে দেম। মোরে বাড়িত থাকবু, মোরে বাড়িত খাবু, মাস্টারের দোকানত আসিয়ে রাজনীতি নিয়ে কথা কবু, মোরে খাইস মোরে পড়িস, আর রাজনীতি তো করবার কইছং মুই রে। এই আব্বা, এ খোসা মারা কথা কন না, তেরা কথা কন না, সুদূর বুদুর কথা কন না। মুই কিসের রাজনীতি করং? রাজনীতির খেতা বরং মুই। চ্যাংরা ব্যাংরা বন্ধু বান্ধব মিলি এখানে আড্ডা দেন, ওটাই তোমার সহ্য হয় না। না ও তোমরা চায়ের দোকানত আসিয়ে গপ্প করবার পান না, গপ্প নিয়াইন করিস না রে শালি মন্দির বেটা, মুখে মুখে নিয়াইন করিস না। এলা দোকান থাকি বাইর হবু না মুই দোকানত ঢুকিম, দোকানত যদি ঢোকং রে জানত পানি ধুবেন নং, জানত পানি ধুবেন নং। এলাই ভুঁই বাড়িত যাবু, এই দোকান থাকি উঠিয়া ভুঁই বাড়িত যায়া সারগুলিয়া ছিটাবু। এই চঞ্চনা ওদত, এই টিকে ফাটা ওদত, হ্যাঁ মাথার ঘিলু একদম আউলিয়ে দিবেন নাচছে যে রোদের চেহারা, এই রোদত যায় আমি সার ছিটেম। বিকেল বেলায় বিকেল বেলায় যখন ওই যে ওদ কমি যাবে তখন যায় সার ছিটেম, তোমরা বাড়ির যায় নাক ডাকি ঘুমেন, নাকত তেল দিয়ে ঘুমেন। তুই ওদত কাম করবি আর পাবার নস, সারা রাইতে আড্ডা মারবু, বেলা দশটায় নিন থাকিয়া উঠবু। জমিদারের বেড়া হয়ে গেছিস রে, ভাতের বাড়ি গন্ডে রে, তিন বেলায় তিন গামলা ভাত খাইস, এই ভাতের বাড়ি গন্ডে ওজতে যায় শ্বাস ছিটাবু, যেটা কইসং ওটাই করবু। মুই কি এই বাড়ির চাকর হইছং? কামলা খাড়া মুই, যখন তখন ওজত বাইর হইম, যখন তখন জেডে যাবার কবেন সেটে যাইম, মুই পাবার নং। তোমরাই যায় সার ছিটান, তোমরাই এই ওজত যায় ভুঁই বাড়িত। মুই ভালো করিয়াই জানং তোর গাত কথা ঢুকবেন নয়, তোর কানত কথা ঢুকবেন নয়। তোর গার চামড়া মোটা হইছে না? মোটা হইছে তোর গায়ের চামড়া। তোর গায়ের চামড়া কেমন করি পাতলা করা নাগে সেই ব্যবস্থা করবার নাগছং। উঠবু, উঠবু রে, এ মাস্টারের দোকান থাকি উঠবু না মুই ঢুকিম ভিতরে? মাস্টারের দোকানের ভিতরে ঢুকি কি করবেন? মোর গাত হাত তুলবেন? একটা কথা মনে রাখেন, বেটা বড় হইছে, বড় হইছে, বেটার গাত আর হাত তোলা যাবার নয়। বেটা বিয়ের লায়ক হইছে, নিজের মান সম্মান নিজে ঠিক রাখেন। শালি মুন্দির বেটায় মোকে জ্ঞান দিবের নাগছে রে। ঝাপের নাডি না খুললে এই দোকান থাকি বাইর হবার নয়। ঝাপের নাডিটা কন্ডে রে?